রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। ভালো লাগছে তো? হয়েছে তো? তোমরা না বললেন ভালো হয়েছে, আর দরকার কি পুরাটাই? না, পুরাটা দেওয়া যাবে না, আর আর দুই এক লাইন দেখবেন রেডিও খুললে মায়াবী আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মারহাবা কয়। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না এটা বাঙালি সুর। মক্কা মদিনা আরব আমিরাতে ছোট বড় মসজিদে যখন আজান দেয় তখন দেখবেন কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে আওয়াজটা ভেসে আসে। বলবো চমৎকার ভাবে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। ভালো লাগছে? মাশাআল্লাহ, ঠিক আছে না? এবং তো থাক। আমার দেশে তো দেখবে বুড়ারা আজান দেয়, পয়সা নাই, বেতন কম, বছরে দশ মণ ধান আর আট হাজার টাকা। এমন আমার আজান কেমন হইবে? আমার আজান শুনিয়া ঘুম ভাঙার কথা, ঘুম আরো আইসে। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা বলে না, তোরা কথা কও। আজান হলো ইসলামের মধ্যে কমপ্লিট একটা শহীদ সহি দাওয়াত, এটাকে শুদ্ধভাবে দিতে হবে, ঠিক কিনা? আসসালাতু খায়রুম মিনান নাওম। তা তুই আজান দেয় সালাতু খায়রুম মিনান নাওম। আবার আকামত দেয় কাত কামাতি সালাতু কাত কামাতি সালা। কোরআন শুদ্ধ করে পড়তে হবে, কারণ কোরআন সম্মানের কিতাব, ঠিক কিনা বলে? যাই বাপ, আর কষ্ট দিস না। হ্যাঁ হ্যাঁ যাবি না করবা দে। হ্যাঁ না, বাস দোয়া হয়ে যাবে। যাদের এই কিতাবের দরকার, কত টাকা পয়সা কত টাকা নষ্ট করিস ভাই, যদি তোর কাছে থাকে মা বাবার জন্য, নিজের জন্য, নিজের ঘর নুরানি করার জন্য, আমলদার হওয়ার জন্য একটা কিতাব নিয়ে দেয় ভাই। প্রত্যেকটা বইয়ের মধ্যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। মাত্র একশো টাকা হাদিয়া, তোমার একশো টাকায় আমার মাদ্রাসার ছেলেদের খানার জোগাড় হবে। যত কাজ আছে জনকল্যাণমুখী, এই কাজের মধ্যে তোমরাও শরীক থাকবা। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের পক্ষে আয় ব্যয় করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। মোনাজাতের পরে স্টেজে কিতাব আছে, যাদের প্রয়োজন স্টেজ থেকে নিয়ে যান, এক্ষুনি দোয়া হবে। মাশাআল্লাহ, আমাদের মাশাআল্লাহ, ওনাকে ওই সুন্নত রসুলটা দাও, সুন্নত রসুল। আমার বন্ধুগণ, যেটা কোনোদিন বড় ধরনের মরণ ভেদি জটিল কঠিন ক্যান্সার মহামারী ভাইরাস স্পর্শ করিবে না, বরকত হবে, মরণের সময় কালেমা নসিব হবে। নিয়ে যাবেন কিতাবগুলো ইনশাআল্লাহ। ভাই দোয়া হচ্ছে, দোয়া করে দে বাবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুজাহিদিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুজাহিদিন আল কাশ্মীর। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুজাহিদিন আল আফগানিস্তান والشيشان والتاجikistan والبنغلاديش। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মাবুদ মাবুদ, আমি মুসাফির।